controversy করব না, controversy করব না, কিন্তু controversy আগে নিজেই শুরু করবে। সেই রকমই এই বাংলাদেশের মহিলা, যার নাম হচ্ছে সুপুর কথা। তারা বলবে আমি ভাই এর নাম নেব না, আমি একে প্রমোট করে দেবো তাহলে। তো বলি, আমার পেজে 6K follower already হয়েছে, কারণ আমার হাতে কন্টেন্ট আছে, আমার মধ্যে সেই কোয়ালিটি আছে, ভিডিও বানিয়েছি, 6K follower. আমার যেই প্রোফাইলটা সেটা হয়েছে 2 মাসের মধ্যে 6K follower, ঠিক আছে? ফার্স্ট গেল এটা। যেই বয়সে দুজনের কথা বলছি, এদের 50 হয়ে গেছে, 50 হয়ে গেছে। আমি মনে করি 50 বছরের পর তিনজনেরই 50 হয়ে গেছে। যাই হোক, বয়স নিয়ে কথা বলতে নেই, তবুও বলছি গায়ে অনেকটা জ্বালা ধরে যাবে। সেটা হচ্ছে 50-এর আগে দুটো হাত থাকবে তার কর্মে, আর 50-এর পর একটা হাত থাকবে ঠাকুরের চরণে, একটা হাত থাকবে কর্মে। কিন্তু এই যে তিন বুড়ি আমাকে নিয়ে controversy ভিডিও শুরু করলো, বাকি এক বুড়ি হচ্ছে নমামি বুড়ি, আরেক বুড়ি হচ্ছে অন্তরা বুড়ি। তো চুলগুলো তো মাথার পেকে গেছে। এই অন্তরা বুড়ি আমার মেসেঞ্জারে দীর্ঘদিন ধরে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে। আমি প্রমিতি ঘোষের ব্যাপারে তোমাকে অনেক তথ্য দেবো, অনেক কিছু জানাবো। তো বুড়ি পিসিমা, আমি কি করব? আমি এই প্রমিতি ঘোষের তথ্য জেনে কি করব? আমার কোনো লাভ আছে? আমি তো এখানে controversy করতে আসিনি, আমি তো দেবাশিসকে নিয়ে কথা বলতে এসেছিলাম। তো দেবাশিসের ভিডিও আমি ইউটিউবে দেখেছি, না চঞ্চল পাল না কারুর ইয়েতে। তো আমি ইউটিউবে দেখেছিলাম, তো বলেছি। তারপরে দেখি চঞ্চল পালের ভিডিও, ওর দিদির মানে দেবাশিসের শ্বশুরবাড়ি গেছে, তারপরে ভিডিও বানিয়েছে। তারপরে পেলাম সনিতাকে, চঞ্চল পালের থেকে পেলাম সনিতাকে। তো এইভাবে আমি আমার বক্তব্য রেখেছিলাম। তো তারপরে যখন দেখলাম, ঢুকেছিলাম প্রমিতি ঘোষের লাইভে ঢুকেছিলাম, বাজে কথা বলেছি, অনেক কথা ওখানে হয়েছে। তো সেখান থেকে একটা সময় যখন বুঝেছি, আনফলো করে বেরিয়ে গেছি। চঞ্চল পালকে যখন চিনেছি, প্রমিতি ঘোষকে যখন চিনেছি, আনফলো করে বেরিয়ে গেছি। আমার নীতি হচ্ছে, তোমার যখন যাকে ভালো লাগবে না, তো ওখান থেকে তুমি বেরিয়ে এসো, এটা গেল হচ্ছে আমার নীতি। আর যেটা হচ্ছে, এই যে নমামি, এই যে অন্তরা, দুই যে বুড়ি পিসিমা আছে, তো এই দুই বুড়ি পিসিমা আমাকে মেসেঞ্জারে অনেক আগে থেকে শুরু করে দিয়েছে। তো আমি একদিন শুধু অন্তরা না কে আছে তার সাথে কথা বলেছিলাম, তার সাথে সে আমার লাইভে, আমি কিন্তু এটা চিনিও না জানিও না, সেদে সেদে আসে, আমি তো কই যাই না কারোর কাছে সেদে সেদে। হ্যাঁ, একজনের কাছে গেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশের সুপুর কথার কাছে গেছিলাম। কারণ কি জন্য গেছিলাম? কারণ উনি বলেছিল যে চঞ্চল পাল আমার নামে, প্রমিতি ঘোষের নামে বাজে বলেছে। তো এইটা জানবার জন্য গেছিলাম। তারপরে গিয়ে আমি বললাম যে ঠিক আছে। তো যেটা জানলাম যে হ্যাঁ, ওই ক্যাটাগরির পাবলিক চঞ্চল পাল বলতেও পারে, তাতে তো কিছু যায়, মানে এটা তো অস্বীকার করার কথা না। আমি এটা বিশ্বাস করেছি এই কথা উনি বলেছে। কারণ ওই যে বলে না যে যে যেরকম মানুষ সে তাকে ভালো চেনে, তো এটাই হচ্ছে কথা যে আমার লাইভে বিক্রম উঠেছে, বিক্রম কথা বলেছে, তো অনেকের গা জ্বালাপোড়া করেছে। তো বিক্রম তো আমার লাইভে উঠেছে। এবার যারা বিক্রমকে খুঁচিয়েছে, বিক্রম তাদেরকে বলেছে, আর আমিও বিক্রমকে বলেছি কমেন্টে গিয়ে, আমার যা বলার কমেন্টে গিয়ে আমি অনেক কথাই বলেছি বিক্রমকে। বিক্রম আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলে, বিক্রম আমার পেছনে লাগে না, খোঁচায় না, আমিও খোঁচাই না। এখনো পর্যন্ত বিক্রম আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলে। এবার বিক্রম কার লাইভে গিয়ে কি করছে না করছে, কাকে কি গালাগালি দিচ্ছে এ দিচ্ছে, আমার তো দেখার দরকার নেই। তাহলে তারা আমার থেকে এইসব এক্সপেকটেশন কি করে করে? এই যে বাংলাদেশের সুপুর কথা, তার ছিল ব্যাপার যে আমার পরিবারকে নিয়ে বলে, তো কেন বলা হবে না, মানে আমাকে এখন বলতে হবে। তো আমি কি কারো ঠেকা নিয়ে রেখেছি? আমি কারো ঠেকা নিয়ে রেখেছি যে কে কাকে কি বলবে, কোথায় কি বলবে? এই সোশ্যাল মিডিয়া হচ্ছে পাবলিক টয়লেটের মতন, যে যেখানে পাচ্ছে পেচ্ছাপ করে দিয়ে চলে যাচ্ছে।
তো এটাই হচ্ছে ব্যাপার। এই সোশ্যাল মিডিয়ায় আসতে গেলে গায়ের চামড়া মোটা করতে হবে। আমাকেও শুনতে হয়েছে অনেক কথা, মানে কথাগুলো শুনতে হয়েছে। আমি কাউকে কিন্তু আজ পর্যন্ত সেরকম গালিগালাজ করিনি, ঠিক আছে? তা সত্ত্বেও আমাকে অনেক গালিগালাজ দিয়েছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের রুচি, তাদের চরিত্র, তাদের এটা জন্মগত মনে হয় শিক্ষা, তো তারা এগুলো করে বেড়াচ্ছে। আর আমি প্রথমত আগেও আমার লাইভে বলেছি, আমি কোনো নেশাখোর পাবলিককে আমি পছন্দ করি না। তো এই যে দুজন আছে, দুই বুড়ি, একজন চেন্নাই থাকে, আরেকজন মনে হয় কলকাতায় থাকে। তো এরা যা দেখেছি আমি আর তুলতেও চাই না, কারণ আমার কাছে তাদের কোনো গুরুত্বই নেই। যেই মানুষগুলোর কোনো গুরুত্ব নেই, তো তাদের নিয়ে আমি কথা বলতে চাই না। তারা ধরে আমাকে টানাটানি করছে যে এই জলি সাহা আমাদের নিয়ে তো আমার সাথে কথাই বলছে না, দেখে ধরে টানি টেনে ঢোকাই আমাদের ইয়েতে, জলি সাহা তো ঢুকবে না, অতই সহজ। তো এই সুপুর কথার লাইভে আমি ঢুকেছি, কমেন্ট করেছি, ঠিক আছে? তো সুপুর কথার লাইভে এস কে সমীর বলে যে আছে, সে তো আমাকে বাজে কথা বলেছে, সেও তো গিয়ে লাইভ করে, কথা বলে, তার সাথে করে। তো সেখানে সুপুর কথা কোনোদিন বলেছে? বলেনি তাকে, কারণ তাকে সুপুর কথাকে এস কে সমীর রেসপেক্ট করে। আর কালকে বললো যে এস কে সমীর তো তোমাকে ওটা মেসেঞ্জারে বলেছে, সেটা তোমার পাবলিক করার কি দরকার ছিল? তো তোমরা না সোশ্যাল মিডিয়ায় এত ভালো কাজ করো, মানুষের ভালো মেসেজ ছড়াও, এত এত ভালো ভালো ছড়াও, তো এই এস কে সমীরের মতন পাবলিককে তোমরা মানুষকে চেনালে না কেন? যে বিক্রম খারাপ, বিক্রম খারাপ, বিক্রমকে চেনাচ্ছ, বিক্রম তোমার ফ্যামিলি নিয়ে বলেছে, তো এস কে সমীরও তো একই, তাহলে বলবো, তাহলে তাকে তোমরা কেন ছড়ালে না? আমি ছড়িয়েছি, কারণ তার ভেতরে যে আক্রোশ, তার ভেতরে যে ক্ষোভ, সে যে কি টাইপের, সে বলছে আমার বাবা মার কাছে মাথা নত করি, আর কাছে কারোর কাছে করি না। তো তার বাবা মার মানে তার জন্মের ঠিক নেই, তার বাপ মা তাকে মানে তার যে বাপ মাকে তার নিজেরই জন্মের ঠিক নেই, তাহলে সে আবার বাবা মার কি, কিসের বাবা মা? তার বাপ মার ঠিক নেই। যারা কোনো মানুষকে রেসপেক্ট দিয়ে কথা বলে না, তার বাপ মার ঠিক নেই, সে যেই হোক, এস কে সমীর হোক আর যেই হোক, ঠিক আছে? যারা মুখের ভাষা নোংরা ব্যবহার করে তাদের জন্মটাই হচ্ছে মিথ্যা, তাদের বাপ মা ঠিক নেই, ঠিক আছে? ওই কে আমার সাথে কথা বলবে না তার ক্রোশে মানে আক্রোশে আমি গিয়ে তাকে গালিগালাজ করবো, আমি ওইরকম না। হয়তো আমার কথাগুলো গা জ্বালা করতে পারে। আর এই controversy টা ভুলে গেছে কে শুরু করেছিল, controversy টা নিজে শুরু করেছো, মানে করেছেন এই সুপুর কথা। আমাকে অনেকবার লাইভে উঠতে, জলি আমার লাইভে ওঠো, আমি উঠিনি, কারণ আমি তো তাকে চিনি, মানে চিনি বলতে গেলে অতটা চিনতাম না, এখন ভালো মতন চিনে গেলাম। সে তো এই controversy করবে, আবার বলবে আমার ভিডিও দেখে। সে কিন্তু এখন আমাকে মানে তার হচ্ছে চঞ্চল পাল তাকে নিয়ে এখন বলা বন্ধ করে দিয়েছে, প্রমিতি ঘোষ বলা বন্ধ করে দিয়েছে, তো তার পেজটা এখন চলবে কি করে? তাকে তো পেজ এগিয়ে নিয়ে যেতে হবে। তারপরে বলছে না, আর অনেকে আছে না যারা ভিউয়ার্স আছে, তাকে কমেন্ট করে তোমার পাশে আছি, তোমার পাশে থাকবো, তোমার পাশে আছি। এখান থেকে কালকে যখন যুদ্ধ লাগবে কে কার পাশে থাকবে? হ্যাঁ, ওইখানে বাংলাদেশে কারুর ফ্যামিলি ছাড়া করোনার সময়, যুদ্ধের কথা না বাদিয়ে দিলাম, করোনার সময় কে কার পাশে ছিল? হ্যাঁ, ওই যে ওইসব, ওই যে কি বলে না, শুয়া কথা, শোয়া শোয়া কথা, তোমার বুক ভরা ভালোবাসা, আমি তোমার পাশে আছি, এ আছি, ওইসব শোয়া শোয়া কথা আমার একদম পছন্দ হয় না। আমি স্ট্রেট কাট কথা বলতে খুব ভালোবাসি, সেটা গায়ে জ্বালা করবে কিন্তু সেটা স্ট্রেট হবে, এটাই বলা ভালো। ওই লোক দেখানো ভালোবাসা আমার ভালো লাগে না। আর ওই যে যারা বলে না, ওই যে কালকে একটা কথা বললো এই সুপুর কথা, যে আমি একা লড়েছি একা, হ্যাঁ, তাহলে আবার বলছে কেন আমার পাশে আমার ভিউয়ার্স আছে, তো ভিউয়ার্স আছে এই জন্য ভিউয়ার্স আছে এই জন্য যে আমি পাশে আছি, পাশে থাকবো, পাশে আছি, পাশে থাকবো। এটা কি ভোট হচ্ছে? তার কজন ফলোয়ার আমাকে কমেন্ট করেছে, এসেছে, বলেছে, হয়তো তার গা জ্বালা করতেই পারে। তার ফলোয়াররা আমার বাবা এদিকে আসছে, তার ফলোয়াররাও তাকে দেখুক, চিনুক যে কন্ট্রোভার্সিটা কে শুরু করেছে। তার পেজে গিয়ে দেখুক কে শুরু করেছে, তাকে কে বলেছে জলিশাকে নিয়ে জলিশার লাইভে কে উঠবে না উঠবে সেই নিয়ে আলোচনা করতে কে বলেছে তাকে, তাকে পারমিশন কে দিয়েছে জলিশার লাইভে কে উঠবে না উঠবে? আমি কি তার লাইভে কে ওঠে না ওঠে জলিশা কি তা নিয়ে ভিডিও বানাতে গেছে? কেন উঠবে, কেন কথা বলবে? আরে সে তো আগে শুরু করলো। ও তুমি শুরু করলে দোষ নেই, আমি শুরু করলেই হয়ে যায়। পরের দিনই হবে, সকালে ভিডিও হবে যে আমি যতই কন্ট্রোভার্সিতে থাকতে চাই না, আমাকে টানা হয়। তো যারা যারা দেখোনি তো তারা ওই ভিডিওটা দেখে নাও। উনি অনেক ভদ্র মানুষ, জানি যে উনি ডিলিট করে না। ওই ভিডিওটা আমাকে নিয়ে যে ফার্স্ট করেছিল, তারপরে কালকেও শুরু করেছে, সে এখন করবে, তার হাতে আর কোনো কন্টেন্ট নেই। আরে এইসব কন্টেন্ট কে দেখবে? তার যে কন্টেন্ট আছে, আমি বলেছিলাম যে তার যে কোয়ালিটি আছে, সে যে একজন নার্স, সেই সব ভিডিও বানালে হয়তো মানুষ দেখবে, বাকি যেগুলো আছে ওগুলো কেউ দেখবে না। তাই জন্য কোয়ালিটি কন্টেন্ট হাতে না থাকলে আর তার মধ্যে ক্রিয়েটিভিটি না থাকলে এই সোশ্যাল মিডিয়ায় তার কোনো জায়গা নেই। ওই ঠাকুমার ঝুলির মতন এই কন্ট্রোভার্সি করতে বসবে, ওই 10 জন 12 জন, তারপর 19 জন, 25 জন, 50 জন, 50 জনও হয়নি, ওই 22, 23, 25 এরকমই হবে। তো এইরকমই থাকবে। তাই জন্য এইসব কন্ট্রোভার্সি ভিডিও আমি তো কখনোই করি না। কিন্তু কি আমাকে নিয়ে যখন কেউ পা ধরে টানাটানি করে, এই যে দুজন যেরকম এই অন্তরা আর নমামি, আমি নাম ধরেই বললাম, তারা আবার বলে আমি নাম নেবো না, আমি ইয়ে প্রমোট করতে চাই না। তারা বিশাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তাদের পেজ থেকে প্রমোট না করলে আমার পেজ উঠবে না, তাই জন্য আমার নাম নেবে না। আমি নাম নিয়ে নিলাম এই অন্তরা নমামি, আমার যারা ফলোয়ার আছে গিয়ে তাদের তোমাদের ফলোয়ার মানে বেড়ে যাবে, ঠিক আছে? আর বুড়িটা কেন বললাম, 90 বছরের মহিলা যদি কুটকাচালি না করে তাকে আমি বুড়ি বলবো না, তাকে আমি সুইট 16-ই বলবো। কিন্তু 80 বছরের বা 60, 50, 40 বছর মহিলা যদি এইসব কুটকাচালি করে তাদেরকে আমি বুড়ি বলবো। তাহলে এই যে তোমরা যে তিনজন, এই তিন বুড়ি এখন হয়ে গেলে, তিন বুড়ির ওই ঝুড়ি, তিন বুড়ির ঝুড়ি তোমরা এখন খুলে বসো আর আমাকে নিয়ে আমার দলাই পাকলাই করো, হ্যাঁ, তাতে আমার কিছু এসে যাবে না, এটা মনে রেখো।